দাঁড়িয়ে আছি ৩১তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে নন্দন প্রেক্ষাগৃহে। নন্দন চত্বরে এই মুহূর্ত থেকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা চলচ্চিত্র উৎসবের পঞ্চম দিনে জমজমাট নন্দন এবং রবীন্দ্র সদন চত্বর। প্রচুর মানুষ আসছেন, তাদের পছন্দের চলচ্চিত্র তারা দেখছেন এবং নিজেদের নিজেদের মতো করে উপভোগ করছেন চলচ্চিত্র উৎসবকে। আর দুদিন অপেক্ষা, দুদিন, তারপর আবার এক বছরের অপেক্ষা। কলকাতা সহ সমগ্র বাংলার মানুষকে অপেক্ষা করতে হবে পরের বছরে কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের জন্য। দেখতে পাচ্ছি নন্দন চত্বরে প্রচুর মানুষের সমাগম ঘটেছে। পঞ্চম দিনেও যেমনটা প্রথম দিন থেকেও চলছে, পঞ্চম দিনেও তার অন্যথা নেই। প্রচুর মানুষ আসছেন, ঘুরছেন এবং নিজেদের মতো নিজস্বী তুলছেন এবং নিজেদের মতো করে উপভোগ করছে কলকাতা চলচ্চিত্র উৎসবকে, যেমনটা প্রতি বছরই হয়ে থাকে। এখানে আমরা যেমন প্রতি বছরই একই চিত্র দেখতে পাই, প্রচুর মানুষ এখানে জমায়েত হন চলচ্চিত্র উৎসবে এবং তারা তাদের মতো করে প্রতি বছরই কলকাতা চলচ্চিত্র উৎসবকে একটা নতুন আঙ্গিকে পৌঁছে দেয়। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পর্দায় একদম সরাসরি নন্দন চত্বর থেকে পঞ্চম দিনে কলকাতা চলচ্চিত্র উৎসবের কিছু দৃশ্য আমাদের ক্যামেরা বন্দি।
স্বর্ণালীকে কিছু ধরবে না।
কেন ধরবে না?
না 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 না,
কেন বলতে পারবো না?
কেমন লাগছে বলো?
স্টেজে এত বকবক করে ওটা কি বলতে পারবে না?
কেমন আছো?
তোমার নাম আর কোথা থেকে আসছে সেটা দিয়ে স্টার্ট করবো।
রেড ওয়াইনই বলে দেবো তাহলে?
না, রেড ওয়াইন এখানে নেই।
আমি কলকাতার।
আপনার নামটা যদি বলেন।
স্বর্ণালী।
কোথা থেকে আসছেন?
আমি কলকাতারই।
তো আজকে এখানে এসে কি সিনেমা দেখলেন কোনো?
এখনো কোনো সিনেমাই দেখা হয়নি। আজকে অ্যাকচুয়ালি আমার সেকেন্ড ডে, ফার্স্ট ডে এসেছিলাম, এমনি ঘুরে গেছিলাম। আজকেও অফিস থেকে এসেছি এখানে, তো ওই টুকটাক একটু ঘুরছি ফিরছি, বোনের সাথে এসেছি।
আর তো দুদিন, এই দুদিনও কি আসা হবে?
আর দুদিন, তারপর শেষ। দুদিন দেখছি, চেষ্টা করব।
আসলে খাওয়া দাওয়া কি কিছু হলো না শুধু ঘোরা?
খাওয়া দাওয়া বলতে ওই আমাদের দাদার প্যাটিস, চিকেন প্যাটিস, চা, ব্যাস।
আচ্ছা, ঋত্বিক ঘটকের তো এইটা 100 বছর হচ্ছে, তো ওনার কি কোনো মুভি দেখার কোনো ইচ্ছা আছে বা কিছু?
হ্যাঁ, ইচ্ছা তো অনেক কিছুই আছে, কিন্তু ওই সময়ের চাপে এমনই যে টিকিট পেতে পেতে টিকিট শেষ। তাই আমরা যাবো তো যাবো কোথায় বলুন, যতটুকু ঘোরা যায়। খুব বাজে হয়েছে।
পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবো।
আচ্ছা, এরা হচ্ছে আমাদের ATN বাংলার সাংবাদিকরা। ক্যামেরা পার্সন, সাংবাদিক, ও আমার বোন। দেখেছো তো বিএফটিএ তে বাইক ছিল না, শাড়ি পরে, চিনতে পারছো না তো?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না
তখন আন্টি আন্টি লাগছিল, টিচার টিচার লাগছিল।
ওই হোয়াইট অ্যান্ড রেড এর মধ্যে শাড়ি পরেছিল না?
না না, ইয়েলো।
আচ্ছা, যে স্পেশাল বাইট গুলো নিচ্ছিল, হ্যাঁ হ্যাঁ।
আরে সেই ধরে এনে, হ্যাঁ।
না, আমি কমফোর্টেবল নই, সরি।
এক্সকিউজ মি, একটা কি ইন্টারভিউ নেওয়া যাবে? কোথা থেকে আসছো?
আমরা এসেছি বেহালা থেকে।
আর নাম?
নাম হচ্ছে তানিয়া খাতুন।
কি রোজই আসছো যে থেকে শুরু হয়েছে?
রোজই আসিনি, আজকে ফার্স্ট টাইম মানে ফার্স্ট ডে এসেছি আজকে, নেক্সট আবার কালকে আসবো।
কটা মুভি দেখা হলো?
মুভি দেখিনি, ইভিনিং এসেছি, একটু ফ্যামিলির সাথে এসেছি, টাইম স্পেন্ড করলাম, খেলাম দিলাম, পিকচার্স তুললাম।
ঘোরাঘুরি, খাওয়া দাওয়া হলো?
হ্যাঁ,
আর তো দুদিন, এই দুদিনও কি আসার ইচ্ছা আছে?
কালকে তো আসার ইচ্ছা আছে। খুব ভালো এনভায়রনমেন্ট, খুব মজা লাগছে। মেয়েদের আকর্ষণ যেটা ছবি তোলা, ওটা তো আরো খুবই সুন্দর লাগছে।
একটু কাইন্ডলি যদি নাম্বারটা বলো তাহলে এই লিঙ্কটা আমরা শেয়ার করবো, কারোর নাম্বার যেটা হোয়াটসঅ্যাপ আছে।
62
62
89 51 00, না সরি 628959 592100।
628959।
কি চ্যানেল আপনাদের?
কি নামে? এটি বাংলা। কি নামে সেভ করবো?
তানিয়া, TANI।
লিঙ্কটা পাঠালে পরে একটু শেয়ার আর সাবস্ক্রাইব করবো। Thank you. একটা এক্সকিউজ, একটা ইন্টারভিউ হবে তোমাদের, কিছুই বলতে হবে না সেরকম বেশি কিছু। তোমার নাম?
আমার নাম অনিকেত পাল।
কোথা থেকে আসছো?
আমি শিয়ালদা এনআরএস মেডিকেল কলেজে আমরা স্টুডেন্ট।
আচ্ছা আচ্ছা, তো রোজই এসছো যবে থেকে শুরু হয়েছে?
না না, আজকেই আসলাম শুধু।
মুভি দেখলে কিছু?
না, দেখিনি, এখন দেখছি কি করা যায়।
আচ্ছা, আরো তো দুদিন বাকি আছে, এই দুদিনেও আসার ইচ্ছা আছে?
হ্যাঁ, চেষ্টা করব, একটু চাপ থাকে কিন্তু চেষ্টা করব আসার।
খাওয়া দাওয়া করে নিলে?
হ্যাঁ, খেলাম।
আচ্ছা, ঋত্বিক ঘটকের তো এবছর 100 বছর, তো ওনার কোনো মুভি দেখার কোনো ইচ্ছা?
হ্যাঁ। হ্যাঁ, ইচ্ছা তো আছে, কিন্তু দেখি কি করা যায় সামনে।
একটু নাম্বারটা আমরা তাহলে লিঙ্কটা পাঠিয়ে দেবো।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো 8974
হ্যাঁ, 8974।
208087।
নামটা কি বললে?
অনিকেত পাল।
আজ আমরা পাঠালে একটু সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবো।
হ্যাঁ, অফকোর্স।
ঠিক আছে, thank you.
আমি তো বলিনি, তুমি বললে ঠিক আছে।
একটা ইন্টারভিউ দেওয়া যেতে পারে?
যেমনটা আমরা দেখতেই পাচ্ছি, নন্দন চত্বরে প্রচুর মানুষ এসেছে এবং তারা অনেকে সিনেমা দেখেনি এখনো পর্যন্ত, অনেক চলচ্চিত্র দেখেনি। তাদের এখনো ইচ্ছা আছে যে এখনো দুদিন, যে দুদিন বাকি রয়েছে চলচ্চিত্র উৎসবের, ৩১তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে, সেই দুদিন এসে তারা তাদের পছন্দ মতো সিনেমা দেখতে পারে, দেখতে চায়। তো এটাই হচ্ছে কলকাতার চলচ্চিত্র উৎসবের একটা নতুনত্ব, নতুন বৈশিষ্ট্য, যে প্রতি মানুষ এখানে এই 7টা দিন এসে জড়ো হয়, তারা তাদের ইচ্ছা মতো ভাবে উপভোগ করে পুরোপুরি চলচ্চিত্র উৎসবটিকে। প্রতি বছরের মতো এবছরও নন্দন চত্বর প্রত্যেক দিনের মতো এদিনও জমজমাট। নানান বয়সের ছেলে মেয়েরা এসেছে, মানুষ এসেছে এখানে উপভোগ করার জন্য, চলচ্চিত্র উৎসব উপভোগ করার জন্য। গান, নাচ, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে চলচ্চিত্র উৎসব, কলকাতা চলচ্চিত্র উৎসব প্রতি বছরের মতো এবছরও জমজমাট। আমরা এখানে দেখতে পাচ্ছি খুব নানান চলচ্চিত্র তৈরি করার জন্য যে নানান ধরনের ট্রুপসগুলো দরকার হয়, সেইগুলো দিয়ে নন্দন চত্বর সেজে উঠেছে। নানানভাবে সুসজ্জিতভাবে তৈরি সাজানো হয়েছে এই চলচ্চিত্র উৎসবে নন্দন চত্বরকে, যেমনটা প্রতি বছরই দেখতে পাওয়া যায়, এবছরও তার অন্যথা হচ্ছে না। আমরা দেখতেই পাচ্ছেন আমাদের পর্দায় ক্যামেরায় অত্রি ব্যানার্জির সাথে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.
তো।